অনেকেই পদে থাকে, অনেকেই পদবি নিয়ে থাকে, কাজ কি সবাই করে? ইলিয়াস আলী রাস্তা করেছেন, কিন্তু সতেরো বছরে কোনো মেরামত হয় নাই। আমার স্বামী গুম হওয়ার পর থেকে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নির্দেশে আমি এই এলাকার মানুষকে, বিশেষ করে বিএনপির নেতাকর্মীকে দেখভাল করেছি, তাদেরকে সংগঠিত করেছি, তাদেরকে একতাবদ্ধ রেখেছি। সময়ে প্রয়োজনে দুর্দিনে, এই যে বন্যা বলেন, করোনা বলেন, মহামারী বলেন, সেই সময়ে আমাদের যতটুকু সামর্থ্য সেইটুকু নিয়ে আমি পাশে দাঁড়িয়েছি, দাঁড়ানোর চেষ্টা করেছি। আপনারা দেখেছেন হয়তো, আপনাদের কেউ কেউ কোনো কোনো দলের লোক আপনাদেরকে বিভিন্ন প্রলোভন দেখাচ্ছে, বেহেশতে যাওয়ার পথ দেখাচ্ছেন, কিন্তু একটা বিষয় মনে রাখবেন, আমরা মুসলমান, আমাদের ইমান যদি ঠিক থেকে থাকে, আমরা জানি যে আমাদের জীবন দর্শন মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আল্লাহ তাআলা কুরআন শরীফ নাজিল করেছিলেন। সেই কুরআনের মধ্যে আপনার জীবন বিধান লেখা আছে, আপনি কিভাবে চলবেন, কেমন ভাবে করলে আপনি বেহেশতে যেতে পারবেন, কি কি কাজ করলে, সেটা লেখা আছে। এবং সেই কোরআনের কিন্তু বিভিন্ন ভাষায় তর্জমা আছে, যার যে ভাষায় জ্ঞান আছে আপনারা পড়ে জেনে নিতে পারবেন। অন্য কারোর কাছ থেকে বেহেশতের টিকিট নেওয়ার কোনো সুযোগ নাই। আমি জানি যে আমি আমার চেয়ে আপনারা এই অঞ্চলের মানুষ জানেন ইলিয়াস আলী আপনাদের জন্য কি করেছেন। মানুষ অনেকেই পদে থাকে, অনেকেই পদবি নিয়ে থাকে, কাজ কি সবাই করে না? অনেকেই বড় বড় পদে থাকে, কিন্তু গুটি কয়েক মানুষ কিন্তু কাজ করে এবং মানুষ তার কাজের মাধ্যমে পরিচিতি লাভ করে। যে পরিচিতি তার অনুপস্থিতিতেও তাকে স্মরণ করে দেয়। ইলিয়াস আলী ছিলেন সেরকম একজন নেতা। আমার স্বামী গুম হওয়ার পর থেকে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নির্দেশে আমি এই এলাকার মানুষকে, বিশেষ করে বিএনপির নেতাকর্মীকে দেখভাল করেছি, তাদেরকে সংগঠিত করেছি, তাদেরকে একতাবদ্ধ রেখেছি। সময়ে প্রয়োজনে দুর্দিনে, এই যে বন্যা বলেন, করোনা বলেন, মহামারী বলেন, সেই সময়ে আমাদের যতটুকু সামর্থ্য সেইটুকু নিয়ে আমি পাশে দাঁড়িয়েছি, দাঁড়ানোর চেষ্টা করেছি। যখন আমি বন্যার ভিতরে আমি আসতে পারিনি আমার অসুবিধার কারণে, আমার ছেলে কিন্তু আসছে। আমার ছেলেকে আমি পাঠিয়েছিলাম এই বন্যার মধ্যে এসে সব বন্যা কবলিত এলাকার মানুষের পাশে যাওয়া, তাদেরকে ত্রাণ বিতরণের ব্যবস্থা করা। সুতরাং আমরা কিন্তু মিথ্যা প্রতিশ্রুতি দিতে চাই না, আমরা চাই আমরা কাজ করব, কাজের মাধ্যমে আপনারা জানবেন আমরা কি করেছি। সেই প্রত্যাশা রেখে আজকে আমি বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ আবার আপনাদের সাথে দেখা হবে। সবাই দোয়া রাখবেন, সবাই আবারও দোয়া করবেন ইলিয়াস আলী সহ যত নেতাকর্মী গুম হয়েছে সবাইকে অক্ষত অবস্থায় আমরা ফেরত চাই।
বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করবেন সবসময়। আমাদের মাথার উপরে ছায়া হয়ে আছেন যিনি, আমরা একটা অদৃশ্য অদৃশ্য ছায়া অনুভব করি সবসময়, সেটা হচ্ছে বেগম খালেদা জিয়া। সেই ছায়াটা যেন আমার মাথার উপর থাকে, আল্লাহ তাআলা যেন ওনাকে দীর্ঘজীবী করেন, সেটার জন্য দোয়া করবেন। দোয়া করবেন যেন অচিরেই তারেক রহমান বাংলাদেশে ফেরত আসেন এবং দলের নেতৃত্ব দেন কাছে থেকে এবং নির্বাচিত হয়ে দেশের সরকার গঠন করতে পারেন।